মারামারি কোপা কপি আসে না নাই হাজার হাজার মানুষকে আমরা মেরে ফেলি দ্বিধাবোধ করি না এ যুদ্ধ আমরা চাই না আমরা চাই শান্তি চিল্লায় বলেন আমরা কি চাই আমরা যুদ্ধ চাই কেমন করে এরা সুযোগ পায় আমরা একটা তাফসির মাহফিলের অনুমতি নিতে পারি না আমরা হকের কথা বলি বিদায় আমাদের মাহফিলা হান্ড্রেড ফোরটি ফোর হয়ে যাওয়া গানের মাহফিলের সমস্যা নাই গানের কনসার্টের সমস্যা নাই নাচানাচিতে সমস্যা নাই কিন্তু কোরআনের কথা বললে এক শ্রেণীর লোকের মধ্যে চুলকানি আছে না নাই বিষ্ণু নেই বলেছেন কাসরাতুল হারজ যাবে হ্যাঁ কে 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 মারামারি কবা কপি আছে না নাই হাজার হাজার মানুষকে আমরা মেরে ফেলি দ্বিধাবোধ করি না এ যুদ্ধ আমরা চাই না আমরা চাই শান্তি চিল্লায় বলেন আমরা কি চাই আমরা যুদ্ধ চাই যুদ্ধ নয় আরে যুদ্ধ নয় নয় আর কোন তাজালা সেই পৃথিবী আমাদের সকল মানুষের হোক নিরাপদ সেই পৃথিবী আমাদের সকল মানুষের হোক নিরাপদ আবাস উই ডোন্ট ওয়ান্ট টু সি এনি ইন দা হল ওয়ার উই ডোট ওয়ান্টু সি এনি ওয়ার ইন হল ওয়ার যুদ্ধ নয় আর যুদ্ধ নয় নয় আর কোনো তা এই পৃথিবী আমাদের সকল মানুষের পদাবাস সেই পৃথিবী আমাদের সকল মানুষের

আপনাদের সামনে এখন আমরা যে ভিডিওটি শ্রবণ করব হযরত মৌলানা মিজারুর রহমান আজহারি সাহেব কেয়ামতের আগে আমাদের খেয়ালত হবে নবী করিম সাল আলী ওসাল্লামের হাদিস তিনি বর্ণনা করছেন কেমন তার আগে প্রত্যেকটা ব্যক্তি তার নিজ জায়গা থেকে আমানতের খেয়ালাদ করবে এই মূল্যবান গুরুত্বপূর্ণ খুবই জরুরি ভিত্তিক কথাগুলি আমরা নিজের দিল দিয়ে আমলনিয়ত শুনব এবং শোনার পরে অবশ্যই আমল করার চেষ্টা করবো চলুন আমরা এখন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি মারামারি কবা কবি আসে না নাই হাজার হাজার মানুষকে আমরা মেরে ফেলি দ্বিধাবোধ করি না এ যুদ্ধ আমরা চাই না আমরা চাই শান্তি চিল্লায় বলেন আমরা কি চাই আমরা যুদ্ধ চাই কেমন করে এর সুযোগ পাই আমরা একটা তাফসির মাহফিলের অনুমতি নিতে পারি না আমরা হকের কথা বলি বিদায় আমাদের মাহফিলে হান্ড্রেড ফোর্টি ফোর হয়ে যা গানের মাহফিলের সমস্যা নাই গানের কনসার্টে সমস্যা নাই নাচে নাচিতে সমস্যা নাই কিন্তু কোরআনের কথা বললে এক শ্রেণীর লোকের মধ্যে চুলকানি আছে না কি বেড়ে যাবে হ্যাঁ কে মারামারি কপাকপি আছে না নাই হাজার হাজার মানুষকে আমরা মেরে ফেলি দিদা করি না যুদ্ধ আমরা চাই না আমরা চাই শান্তি চিল্লায় বলেন আমরা কি চাই আমরা যুদ্ধ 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 চাই নয় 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 আর কোনতা তাজালা সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নি রা সেই পৃথিবী আমাদের সকল মানুষের টু সি এনিবার ইন দা হল উই ডোট ওয়ান টু সি এনিবার ইন দ্য হল ওয়ার যুদ্ধ নয় আর যুদ্ধ নয় নয় আর কোন তা জালাস এই পৃথিবী আমাদের সকল মানুষের

আমরা কোনো যুদ্ধ দেখতে চাই না একটার পর একটা যুদ্ধ বিগ্রহে হাজার হাজার মানুষ চলে যায় বিশ্ব নেই বললেন কাসরাতুল হারাজ কেমতের আগে হারাজ বেড়ে যাবে সাহাবিরা বললেন হারাজ কি বিশ্ব নেই বললেন হাজা হুয়াল হারাজ এটা বেড়ে যাবে বিশ্বনেই বললেন যিনি মারছে বুলেট মারছে তিনি নিজেও জানে না কেন মারছে উপরের নির্দেশ কথা কন উপরের নির্দেশ আছে না নাই বুলেট মেরে দিচ্ছে কেন মেরে দিচ্ছে ওর অপরাধটা কি এটাও জানার প্রয়োজন বোধ করে রা উপরের ফোন এসেছে শ্যুট করে মেরে ফেলে আছে না নাই শুট করে গুম করে ফেলে আছে না নাই ক্রস ফায়ার করে ফেলে আছে না নাই কেন মারল সেটাও জানতে চায় না বিষ্ণুবীর বাণী কেমতে রাখ দিয়ে শুট করা হবে হত্যা করা হবে মেরে ফেলা হবে কেন মারলো সে জানে না আবার যাকে মারা হলো সেও কেন মারল সেও জানে না রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে ধরে নিয়ে গুম ধরে নিয়ে খুন ছুরি মেরে দুনিয়া থেকে বিদায় এরকম ঘটনা এদেশে আছে না নাই কেন মারলো কেন হত্যা করা হলো কেন রক্তপাত করা হলো কেন অন্যায় ভাবে তার জীবন হরণ করা হলো সে নিজেও জানে না তার মানে বিশ্বনবী যা বলেছেন তার প্রতিটা অক্ষর অক্ষরে মিলে যায় কি যায় না আমাদের বাংলাদেশে এই দৃশ্য আছে না নাই অন্যায়ভাবে হত্যাকাণ্ড আছে না নাই কথার সাথে হুবহু মিলে যায় আমানতের খেয়ানত আছে না নাই সাহাবিরা বললেন কাইফা ইদা রাসুলাল আমানতের খেয়ানত কেমন করে হয় বিশ্বনি বললেন আমরু যাকে যেই চেয়ারে বসানো হবে সে যদি ওই চেয়ারে বসার যোগ্য না হয় আর যদি ওই চেয়ারে বসিয়ে হয় তখনই কেমত হয়ে যাবে এখন এই আলামত আছে না নাই আমি যদি আজকে কোরআন না জানতাম কোরআন জানিনা আদিস জানি না কথা বলতে জানি না আমারে প্রধান বক্তা এটা কেমতের আলামত হবে না যিনি মসজিদের সভাপতি হওয়ার যোগ্য তারে না বসিয়ে যার নামাজ নাই যার রোজু নাই যার রোজা নাই তারা যদি বসিয়ে দেওয়া হয় এটাই কে আমতের আলামত চিল্লা এখন ঠিক কে না সভাপতি হওয়ার যোগ্যতা নাই সভাপতি সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই মসজিদের সভাপতি সেক্রেটারি তো সে হবে যার সাথে মসজিদের আলাকাত বেশি যে মসজিদে ভালোবাসে যে সিজনাল না পাঁচ শক্ত নামাজ আসার চেষ্টা করে যে মজ্জিদ না থাকলে নিজে ঝাড়ু দিয়ে মসজিদ পরিষ্কার করে দেয় কথা কন এখন এর উল্টো হইলেই তো আমানতের খেয়ানো যে শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না এর যদি প্রাইমারি স্কুলের প্রিন্সিপাল বানিয়ে দেন দেশের অবস্থা কি হবে যে মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না যদি মন্ত্রী বানিয়ে দেন যে এমপি হওয়ার যোগ্যতা রাখে না এর যদি এমপি বানিয়ে দেন যে নেতা হওয়ার যোগ্যতা রাখে না এর যদি নেতা বানিয়ে দেন যে ইমাম হওয়ার যোগ্যতা রাখে না এর যদি ইমাম বানিয়ে দেন এটা কেয়ামতের আলামত কথা কয় আবার তিরমিজির বর্ণনা বিশ্ব নেই বললেন ওয়াকানা যাইমুল কওমি আর জালাহুম কিয়ামতের আগে সমাজের সবচেয়ে বড় চোর বটপার বদমাশগুলো নেতা হয়ে যাবে তাদের নেতৃত্ব মেনে নিতে হবে বাধ্য হয়ে ভয় লোকজন তাদেরকে সালাম দিবে অন্তরে তাদের জন্য কোনো ভালোবাসা খুঁজে পাওয়া যাবে না প্রতিটা কথা বিশ্বনবী কেমন যেন বাংলাদেশ দেখে দেখে বলছেন চিল্লায় কোন ঠিক কিনা